পঞ্চপ্রেম যখন পূর্ণতা পায় আত্মার জ্ঞান অর্জন হয়। যারা আমাকে আজ থেকে আরো আগে দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার পাঁচ থেকে বারো বছর দুই হাজার পাঁচ সাল থেকে বারো বছর যারা আমাকে দেখেছে তারা দেখেছিল আমার কান কেউ দেখা যায় না, কানও বান্ধা ছিল। বারো বছর একটানা মুর্শিদের আদালতে কান সহ বেঁধে কান দিয়ে আমাদের ভাব বার হয়ে গেল, এই আত্মার তাপ বের হয়। এই ভাবগুলো বারো বছর ধরে রেখেছি, বারো বছর কান কাউকে দেখতে দিইনি, কান কাউকে দেখতে দিলে মূল উদ্দেশ্য এটা ছিল না, অর্থাৎ বারো বছর কান বেঁধে রাখার উদ্দেশ্য ছিল। তো যারা ওই দুই হাজার পাঁচ সাল থেকে আমার বারো বছর দেখছে, আলহামদুলিল্লাহ তারা দেখছে সবসময় কান বাঁধা থাকতো আমার। তো এই কান বেঁধে রেখে আমি আত্মতৃপ্তি, আত্মার যে তাপ সেটা অর্জন করেছি। এইভাবে যদি আমরা সবাই চেষ্টা করি যে আত্মা কি জিনিস, তখন আমাদের কাজে আসবে। এই যে পাক পাঞ্জাতন, আমরা পাক পাঞ্জাতনের স্মরণে তাসাউফের মাহফিল করতেছি। তাসাউফ মানে হচ্ছে যারা পবিত্রতা অর্জন করে তাদেরকে বলে তাসাউফ, অর্থাৎ পবিত্রতা অর্জন করা। তাসকিয়া, তাসকিয়া মানে পবিত্র করা, পবিত্র করা, পবিত্র হওয়া, এটাকে বলে সুফি। তো এই পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন, পাক অর্থ পবিত্র, পাঞ্জা পাঁচ, পাঁচ তন জন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলী, মা ফাতেমা, ইমাম হোসেন, হুসাইন, ওনারা পাঁচজন হচ্ছে পবিত্র পাক পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতনের স্মরণে আমরা তাসাউফের মাহফিলের মধ্যে আমরা হাকিকতে ইশক নিয়ে আলোচনা করতেছি। এই হাকিকতে ইশক আল্লাহর সাথে, বান্দার সাথে হয় না। আমরা অনেক সময় বলি যে আমরা অমুককে খুব মহব্বত করি, না, এটা মহব্বত না, এটা কামনা, মায়া, বাসনা। আপনি দেখেন প্রকৃত আপনি পর্যবেক্ষণ করেন যে আমার কথা যদি মিথ্যা হয়, কোনো হাদিস থেকে তো আমি বললাম যে না, এটা প্রেম না, এটা হাকিকতে ইশক না। হ্যাঁ, এটা প্রেমের একটা রূপ, এটা প্রেমের একটা রূপ, কিন্তু এটা প্রেম না। রূপ বুঝেন, প্রেমের রূপ অর্থাৎ আপনি বাজার থেকে একটা পুতুল কিনলেন, ওই পুতুলটা মানুষের অবয়ব, মানুষের কি অবয়ব, কিন্তু এটা মানুষ না, মানুষের মতো পুতুল, কিন্তু মানুষ না। অর্থাৎ আমরা যখন কোনো মানুষ গারুল্লার সাথে প্রেম করি, এটা প্রেমের মতো অবয়ব, কিন্তু এটা প্রেম না। প্রেমের মতো অবয়ব, কিন্তু এটা প্রেম না। এই জন্য আমরা যখন কোনো একজন পুরুষ একটা মেয়ের সাথে প্রেম করি, বিবির সাথে, বিবি স্বামীর সাথে প্রেম করে, এটা প্রেম না, এটা প্রেমের একটা রূপ, অবয়ব, অর্থাৎ পুতুল মানুষের অবয়ব, মানুষ না। তো এই হাকিকতে প্রেম হয় আল্লাহর সাথে। এই আমরা এই হাকিকতে প্রেমের জন্য মানুষ হতে হবে। কি হতে হবে? মানুষ হতে হবে। অন্তরের মধ্যে মানুষত্ব জাগ্রত করতে হবে। এই জন্য দেখবেন অনেকে কইব যে তার ভিতরে মানুষত্ব নাই। আজ থেকে তিন দিন আগে একজন বুজুর্গ মাথার মধ্যে ওনার মাশাআল্লাহ তাকিয়ে আছে, তা আমার কর্মস্থলে ওনার হয়তো ভাল লাগে নাই, আর কি মজা লাগছে না। উনি আমরা বললো যে কম আত্মার মানুষ। কি বলছে? কম আত্মার মানুষ।
আমি হাসি দিছি। তা ওনার দৃষ্টিতে মনে হয়েছে, কার দৃষ্টিতে? ওনার দৃষ্টিতে। অর্থাৎ উনি আত্মা নিয়ে গবেষণা করে, অর্থাৎ আত্মা নিয়ে ধারণা আছে, এই জন্য বলছে কম আত্মা। অর্থাৎ কম আত্মা বলতে উনি এটাই বুঝেছে আমার আত্মাটা হয়তো পরিশুদ্ধ না। যাক, উনি যেটা দেখছে। এখন ওনার সাথে ঝগড়া করলে তো হবে না, উনি মাশাআল্লাহ বয়সে আমার বড়, মাথায় পাগড়ি আছে আলহামদুলিল্লাহ, তো নিজে যেহেতু পাগড়ি দিয়ে আরেকজন পাগড়ি দিয়ে জন্য সম্মান করাই উচিত। তো এই যে আমরা বললাম একজনকে কম আত্মা, কেন বললাম? তার ভিতরে আমার একটা আচরণ দেখছি, তা আমার ভিতরে হয়তো উনি আমার একটা আচরণ দেখছে যে এটা মানুষের কাজ না। কার কাজ না? মানুষের কাজ না। এই জন্য উনি আমার বললো কম আত্মা। নয়তো উনি আমার বলতো যে পরমাত্মা, অথবা বলতো তুমি একটা শুদ্ধ মানুষ, কিন্তু আমার ভিতরে কোনো ত্রুটি দেখছে, এই জন্য বললো যে কম আত্মার মানুষ। কি বলতে দেখছে? ত্রুটি দেখছে। এই আমাদের ভিতর থেকে ত্রুটিগুলো যখন আমরা ফালাইবো, প্রত্যেকটা জায়গায় প্রেম উদয় করব, তখন হাকিকতে ইশক, হাকিকতে প্রেম আল্লাহর সাথে হবে। আর আল্লাহর সৃষ্টির মূল কারণটাই এটা। আল্লাহ যখন মানুষ সৃষ্টি করবেন তখন ফেরেশতাদেরকে বলতেছে আমি প্রতিনিধি সৃষ্টি করব, মানুষ সৃষ্টি করব। ফেরেশতারা বলতেছে আল্লাহ আমরাই তো আছি আপনার সাথে প্রেম করার জন্য। তখন আল্লাহ বললেন যে না, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। না আল্লাহ, এর আগে আপনি অসুর সৃষ্টি করছেন। সনাতনের ভাষা বললাম, কোরআনের ভাষা জিন, জিনদেরকে অসুর বলা হয়। আমরা যখন এখন চলাফেরা করি না, সবকিছু করি না, সারা পৃথিবী আল্লাহ আমাদের দখলে রাখছে। আমাদের আগে ছিল অসুরদের দখলে, জিনদের দখলে। তো এই ফেরেশতারা এই অসুরদেরকে বধ করছে। আর সনাতনের ভাষা বলবে যে মা কালী সকল অসুরের বধ করছে। অর্থাৎ আমরা যাদেরকে বলি ফেরেশতা, তারা তাদেরকে দেবদেবী বলে। তো আল্লাহ ফেরেশতা পাঠাইছে, ফেরেশতাদের মাধ্যমে কিয়ামত হইয়া প্লাবন হইয়া সকল অসুরের নাশ করছে। একটা অসুর অর্থাৎ একটা জিন শিশুকে ফেরেশতারা মায়া করছে, করে এটারে স্বর্গে লইয়া গেছে, বেহেশতে লইয়া গেছে, নিয়ে এটা ফাইলা লিলা বড় করছে। এটা সাড়ে ছয় লক্ষ বছর আল্লাহ ইবাদত করছে। আল্লাহ এটা সাড়ে ছয় লক্ষ বছর এই আজাজিল জিন, আজাজিল অসুর শিশু বাচ্চা, তার সাড়ে ছয় লক্ষ বছর ইবাদতে আল্লাহ খুশি হইয়া তার ফেরেশতার সর্দার বানাইছে। কি বানাইছে? ফেরেশতার সর্দার বানাইছে। এই তার দিকে তাকাইয়া ফেরেশতারা বলতেছে আল্লাহ আপনি তো ওদেরকে বানাইছিলেন, ওরা তো পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা লাগাইছে, ভাইয়ে ভাইয়ে সংগ্রাম করছে, খুনাখুনি করছে, কাটাকাটি করছে, ঝগড়া করছে, আপনার পৃথিবীর নরক বানাই দিছে তারা। আপনি আবার মানুষ বানাবেন, মানুষও এমন করবে তো না, মানুষের ভিতরে এমন মানুষ হবে যা তোমাদের ফেরেশতাদের থেকে উত্তম, সৃষ্টির সেরা জীব আশরাফুল মখলুক হবে। তো আল্লাহ মানুষ সৃষ্টি করলেন। কি সৃষ্টি করলেন?
মানুষ।
মানুষ সৃষ্টি করলেন। আল্লাহ রাসূল বলেন যার দিলের মধ্যে বিন্দু মাত্র অহংকার আছে সে জান্নাতে ঘ্রাণও পাবে না। কিন্তু আল্লাহ রাসূল বলতেছেন আমার উম্মত জান্নাতে যাওয়ার আগে কোন নবীর উম্মত জান্নাতে যাবে না।
সুবহানাল্লাহ।
কি বলছে? আমার উম্মত জান্নাতে যাওয়ার আগে কোন নবীর উম্মত জান্নাতে যাবে না। আল্লাহ রাসূল যখন হাসরের ময়দানে আল্লাহকে তিনটা সেজদা দিবেন, তিন সেজদার পরে আর কোন উম্মত জাহান্নামে থাকবে না। কয় সেজদার পরে?
সুবহানাল্লাহ।
তিন সেজদার পরে আর কোন উম্মত জাহান্নামে থাকবে না। এখন আল্লাহ রাসূল বলতেছে যে যার অন্তরে বিন্দুমাত্র অহংকার আছে সে জান্নাতের ঘ্রাণও পাবে না।
হুম।
তার মানে এত বোঝা গেল যার অন্তরে অহংকার আছে সে আমার নবীর উম্মত না, কি না? সে আমার নবীর উম্মত না। লা ইলাহা ইল্লাল্লাহ আমরা সবাই বলি, কোন ইলাহ নেই, কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া। তাহলে আমি যখন কারোর সাথে দাস্য প্রেমের প্রয়োজন, সেখানে দাস্য প্রেম নাই কেন? কারোর সাথে বাৎসল্য প্রেমের প্রয়োজন নাই কেন?
হুম।
আমি কি করি, কোনো কিছু পাওয়ার জন্য তাকে এত কাকুতি মিনতি করি, তাকে আমি আল্লাহর জায়গায় নিয়ে যাই। একজন স্যার বা একজন মালিক, তার সাথে এত কাকুতি মিনতি করি, বা ব্যবসা ক্ষেত্রে কিছু পাওয়ার জন্য এত কাকুতি মিনতি করি, এখানে আমাদের শিরক হয়ে যায়। এই জন্য আল্লাহ বলে যে না, আমি তো প্রেমটাকে পাঁচ প্রকারে ভাগ করছি। এই পাঁচ প্রকারের প্রেম তো তুমি আমার নবী, আমার ওলি, আমি ছাড়া কারোর সাথে করতে পারবে না। আমার নবী ওলি ছাড়া, আমি ছাড়া কারোর সাথে পাঁচ প্রকারের প্রেম হবে না একজনের সাথে। এই পাঁচ প্রকারের প্রেম যদি একজনের সাথে করতে হয়, আমার সাথে করতে পারো, আমার নবীর সাথে করতে পারো, আমার ওলিদের সাথে করতে পারো, কিন্তু এছাড়া অন্য কারোর সাথে পাঁচ প্রকারের প্রেম হবে না। এই পাঁচ প্রকারের প্রেম হবে না। সকল দিকে মাথা ঝুঁকানো, সকল কিছুতেই মতানৈক্য নাই, মানে যাহা বলে তোমার মত আমার মত, যাহা বলে তোমার কথায় আমার কথায়, এটা সখ্য প্রেমের মধ্যে। আর যার মধ্যে মাথা তুলে না, উফ করে না, তর্ক নাই, মধুর প্রেম। যার মধ্যে উফ শব্দ নাই, কোরআনে নিষিদ্ধ, শান্ত প্রেম পিতামাতার সাথে। যার সাথে বাৎসল্য প্রেম, তার দায়িত্ব পালন করা সন্তানের সাথে। এই প্রত্যেকটা জায়গা আলাদা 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 চ্যাপ্টার করে দিচ্ছে। আমরা এই প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা চ্যাপ্টার করে পঞ্চপ্রেমকে জাগ্রত করতে হবে। তো গত মাহফিলে আমার এক ভাই প্রেম সম্বন্ধে আমাদের জানতে চাইছিল, হয়তো কোনো কারণে উনি আসে নাই, ওনারা একসাথে পাঁচজন আসছিল, কোনো কারণে হয়তো আসে নাই, হয়তো বা অন্য জায়গায় মাহফিলে দাওয়াত করছে। তো এই যাক, আজকে আসলে হয়তো আমি এই পনেরো দিন লাগে এটা গবেষণা করে কোরআন হাদিসের আলোকে হাকিকতে প্রেম কি, ইশক কি নিয়ে এসেছি, হয়তো ওনারা আসে নাই, তো সমস্যা নেই, রেকর্ড আছে, ওনারা আবার ইউটিউবে দেখে নিতে পারবে। তো আমরা আজকে শেষের দিকে নিয়ে গেলাম, অন্য জিনিস আমরা আরো চেষ্টা করব হাকিকতে ইশক নিয়ে আলোচনা করার জন্য। তো আজকে আমরা এতটুকু থাকি। তো এই যার দিলের মধ্যে হাকিকতে ইশক আছে, আমরা একটা নাতের মাধ্যমে আজকে মাহফিল সমাপ্তির দিকে চলে যাবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা যখন পাক পাঞ্জাতনের কথা বলি, তারা কয় তারা পাক পাঞ্জাতনের পাগল কেন? এই পাক পাঞ্জাতনের ভিতরে পাঁচটা প্রেম আছে। পাক পাঞ্জাতনের অনুসরণ করলে ভিতরে পঞ্চপ্রেম জাগ্রত করার ইচ্ছা উদয় হয়। আমার মুর্শিদের দরবারে এসা খাদেম জয়নাল আবদিন এখন নাই, সে মারা গেছে।
সুবহানাল্লাহ।
খাদেম জয়নাল আবদিনের কাছে কয়েকজন লোক বলতেছে, তোমার পীরে কই? কোন নদীর ধারে বয়ে রয়েছে। কই বয়ে রয়েছে? নদীর ধারে বয়ে রয়েছে। তারা যাইয়া দেয় আমার পীরে আসন করে ধ্যানে বয়ে রয়েছে। তো আপনার খাদেমের মিশা কথা কইলো, আপনি নদীর পাড়ে বয়ে গেছে। তারা বলতে বলছে কাছে তো গোমতী নদী, তাহলে আমার ফিরে দরবার হচ্ছে ফুকিনাথ চৌবস্তা, তো এই কাছে আবার গোমতী নদী আছে, একটু এক কিলোমিটার গেলে গোমতী নদী। তো এই আমরা তো ভাবছি আপনি নদীর পাড়ে আপনি যে বয়ে গেছেন, আমরা আসুন, কারণ আমরা খাদ্যটা মিশা কথা গেছে। তারা ডাক দেন, ডাক দিছে, আচ্ছা তুমি তার কাছে কিতা কইছো? তো তারা কাছে আমরা কই, আমি গেছি নদীর কিনারে, নদীর কিনারে। অর্থাৎ এখন কাছে তোমার দলিল কিটা, তুমি তো কইছো আমার সামনে আমি কথা কইতাছো, তো তোমারটা হেসা। হ্যাঁ, পঞ্চরসি রসিক যারা নদীর ধারে থাকে তারা, অর্থাৎ বগা বক নদীর কিনারে এক পা আলগি দিয়া মাছের ধ্যানে থাকে, মাছ খাওয়ার জন্য এক পা আলগি দিয়ে ধ্যানে করে থাকে। তা আল্লাহর ওলিরা এইভাবে ধ্যানে করে থাকে মাওলার জন্য, অর্থাৎ নদীর কিনারে সে শেষ সুবাদে বলছে। এই জন্য আমরা যখন পঞ্চপ্রেম উদয় করতে চাইবো তখন আমরাও চেষ্টা করব, আমরা ইচ্ছা উদয় হবে তখন আমরাও চেষ্টা করব আমাদের ভিতরে পঞ্চপ্রেম উদয় হোক। যখন এই শ্যামা পাবো, যে আজকে এখন যে কথাগুলো বললাম এগুলো শ্যামা, এই কথাগুলো কিন্তু শ্যামা। এই শ্যামা যখন শুনবো, যারা পঞ্চপ্রেম উদয় করার ইচ্ছা তাদের দিলের মধ্যে উদয় ইচ্ছা উদয় হয়, তখন তারা এগুলো শোনার জন্য পাগল থাকে। তা আমরা যখন চেষ্টা করব যে আমার মধ্যে পঞ্চপ্রেম উদয় হোক, আমি হাকিকতে ইশক জাগ্রত করতে চাই আল্লাহর সাথে, তাহলে আমরা এই শ্যামার জন্য পাগল হবো, আমরা কিন্তু উপস্থিত থাকবো। প্রথম থেকে কি বলে, প্রথম থেকে শেষ পর্যন্ত একটা কথা থাকে, বিষয়বস্তু যেহেতু একটা, এই জন্য আমরা টাইমটা এইভাবে মেনটেন্যান্স করবো যাতে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যাইতে পারি। তা আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ দয়ার গুণে আজকে যতটুকু চেষ্টা করেছি, আমারও তো দুনিয়াবি কাজ আছে, আমারও ইবাদত আছে, আছে না, এগুলোর মাঝ থেকে কোরআন হাদিস থেকে পনেরো দিনে কালেকশন করে এতটুকু দিলাম। আবার আপনাদেরকেও বলা আছে এক ঘন্টা সময় আমরা বেশি নেই না, তো এই সবাই।